নমস্কার, আমার সকল শ্রোতা ও দর্শক বন্ধুদের স্বাগত। জাগ্রত তীর্থ কাশীতে শ্রীরামকৃষ্ণের বিশ্বনাথ দর্শন। ভারতবর্ষ বহু তীর্থের দেশ, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অসংখ্য জাগ্রত মহাতীর্থ। তেমনি একটি জাগ্রত মহাতীর্থ হল কাশীর বিশ্বনাথ মন্দির। এই পুণ্যনগরী মহাতীর্থ ধাম কাশীতে শ্রীরামকৃষ্ণ গিয়েছিলেন 1869 সালে। সঙ্গে ছিলেন লোকমাতা রানী রাসমণির জামাতা মথুরা মোহন বিশ্বাস। ভারতীয় প্রাচীন শাস্ত্র বলছেন, তীর্থদর্শনে সাধারণ পুণ্যার্থীর পুণ্য সঞ্চয় হয়। অপরদিকে ঈশ্বর দর্শনকারী মহাপুরুষগণ যখন কোনো নির্দিষ্ট তীর্থস্থানে যান, সেই তীর্থের আধ্যাত্মিক তাৎপর্য ও গভীরতা বহুলাংশে বেড়ে যায়। প্রাচীন মনীষীদের ভাবনায় কাশীতীর্থ স্বয়ং শিবের জ্ঞানের ত্রিশূলের উপর প্রতিষ্ঠিত। কাশীর অপর নাম বারাণসী। এই নামটির পেছনে একটি রহস্য রয়েছে। সেটি হলো, এই পবিত্র ভূখণ্ডটি বরুণা এবং অসি এই দুই নদীর সংযোগস্থলে অবস্থিত। নৌকোযোগে শ্রীরামকৃষ্ণ ও তার সঙ্গীগণ এই শিবনগরী কাশীতে এসেছিলেন। এই পবিত্র কাশীধামের প্রাকৃতিক সৌন্দর্য এবং আধ্যাত্মিক পবিত্রতা তথা পরিমণ্ডল রামকৃষ্ণকে মোহিত করেছিল এতটাই যে এই পবিত্র ভূমিতে তিনি শৌচক্রিয়াদি করতেও সংকোচ বোধ করতেন। যদিও শুধু শ্রীরামকৃষ্ণই নন, আচার্য শঙ্কর ও ভগবান বুদ্ধদেবকেও আধ্যাত্মিক অনুপ্রেরণা জুগিয়েছে এই পবিত্র ধাম বারাণসী। এই বারাণসী নগরীর প্রান্তভাগে অবস্থিত সারনাথে বুদ্ধদেব তার নবধর্মের প্রবর্তন করেন। শ্রীরামকৃষ্ণ এখানে এসে ভাবাবিষ্ট অবস্থায় দর্শন করেছিলেন জগন্মাতা রূপে দেবী অন্নপূর্ণা নিজ হাতে কাশীতে অন্ন বিতরণ করছেন এবং স্বয়ং বিশ্বনাথ এই ভূখণ্ডে মৃত মানুষের আত্মাকে চিরমুক্তি দান করছেন। মানুষ কেন তীর্থদর্শনে যাবে সে বিষয়ে চমৎকার আধ্যাত্মিক তাৎপর্য বিশ্লেষণ করেছেন শ্রীরামকৃষ্ণ। অনেক লোক অনেক দিন ধরে ঈশ্বরকে দর্শন করবে বলে জপ, তপ, ধ্যান, ধারণা, প্রার্থনা ও উপাসনা করেছে। সেখানে তার প্রকাশ নিশ্চয়ই আছে। তাদের ভক্তিতে সেখানে ঈশ্বরীয় ভাবের একটা জমাট বেঁধে গেছে। তাই সেখানে সহজেই ঈশ্বরীয় ভাবের উদ্দীপন ও তার দর্শন হয়। যুগ যুগান্তর থেকে কত সাধু, ভক্ত এবং সিদ্ধ পুরুষেরা এই সব তীর্থে ঈশ্বরকে দেখবে বলে এসেছে। অন্ন বাসনা ছেড়ে তাকে প্রাণ ঢেলে ডেকেছে। সেজন্য ঈশ্বর সব জায়গায় সমানভাবে থাকলেও এই সব স্থানে তার বিশেষ প্রকাশ। যেমন মাটি খুঁড়লে সব জায়গাতে জল পাওয়া যায়, কিন্তু যেখানে পাতকো, ডোবা, পুকুর বা হ্রদ আছে সেখানে আর জলের জন্য খুঁড়তে হয় না, যখন ইচ্ছা জল পাওয়া যায়। সেই রকম কাশীতে একটি বিশেষ ঘটনা ঘটেছিল ঠাকুরের জীবনে। সেই ঘটনাটি হল, কাশীতে কলকাতার প্রসিদ্ধ রাজা মিত্রদের বাড়িতে সকলের থাকার ব্যবস্থা হলো। মিত্রদের বাড়িতে দিবারাত্র বিষয়কর্মের চর্চা শুনে ঠাকুর অস্থির হয়ে উঠে বললেন, আমায় তীর্থে এনে এ কোথায় রাখলি মা? আমি তো দক্ষিণেশ্বরে বেশ ছিলুম। মথুর বুঝলেন এবং সেদিনই কেদারঘাটের পাশে দুটো বাড়ি ভাড়া নিয়ে ঠাকুর ও অন্যান্য সকলকে নিয়ে চলে এলেন। ঠাকুরের কাশী দর্শনের জন্য মথুর একখানি পালকির ব্যবস্থা করলেন। পালকির এক পাশে চলতেন মথুর, অন্য পাশে হৃদয়। দর্শনকালে ঠাকুর ভাবাবিষ্ট থাকতেন। প্রতিটি মন্দিরেই এক গভীরভাবে তন্ময়তায় ঠাকুরকে হৃদয় হাত ধরে নামাতেন, আবার দর্শন শেষে পালকিতে ওঠাতেন। কাশীতে কেদার শিব মন্দির মহাজাগ্রত স্থান, সেখানে গিয়ে ঠাকুরের গভীর সমাধি হয়। নৌকোযোগে বারাণসী প্রবেশকাল থেকেই ঠাকুর ভাব নয়নে দেখতে থাকেন শিবপুরী বাস্তবিকই সুবর্ণে নির্মিত। কাশীর অসংখ্য মন্দির ও সৌধাবলী, প্রস্তর বাঁধানো কোষাধিক ব্যাপী গঙ্গাতট ও বিস্তীর্ণ সোপানবলী সমন্বিত অগণিত স্নানের ঘাট, প্রস্তরমণ্ডিত তোরণগুলি চোখে পড়ে। একদিন মণিকর্ণিকার ঘাটে, যা কাশীর যুগ যুগান্তের বিখ্যাত শ্মশান, ঠাকুর নৌকোযোগে গিয়েছিলেন। ভাবময় ঠাকুর হঠাৎ একেবারে আনন্দে উৎফুল্ল ও রোমাঞ্চিত কলেবর হয়ে নৌকার বাইরে ছুটে এবং একেবারে নৌকার কিনারায় দাঁড়িয়ে সমাধিস্থ হলেন। মথুরের পাণ্ডা ও নৌকার মাঝি মল্লারা জলে পড়ে স্রোতে ভেসে যাবে এই ভেবে ঠাকুরকে ধরতে ছুটল, কিন্তু কাউকে আর ধরতে হলো না। দেখা গেল ঠাকুর ধীর স্থিরভাবে দাঁড়িয়ে আছেন এবং এক অদ্ভুত জ্যোতি ও হাস্যে তার মুখমণ্ডল সমুদ্ভাসিত হয়ে যেন সে স্থানটিকে শুদ্ধ জ্যোতির্ময় করে তুলেছে। মথুর ও ঠাকুরের ভাগ্নে হৃদয় সাবধানে ঠাকুরের নিকট দাঁড়িয়ে রইলেন। মাঝি মল্লারাও বিস্ময়পূর্ণ নয়নে ঠাকুরের অদ্ভুত ভাব দূরে দাঁড়িয়ে নিরীক্ষণ করতে লাগল। এই সময়ে এক অদ্ভুত দিব্য দর্শন হলো। ঠাকুর বললেন, দেখিলাম পিঙ্গল বর্ণ জটাধারী দীর্ঘকায় এক শ্বেতকায় পুরুষ গম্ভীর পাদবিক্ষেপে শ্মশানে প্রত্যেক চিতার পার্শ্বে আগমন করিতেছেন এবং প্রত্যেক দেহীকে সযত্নে উত্তোলন করিয়া তাহার কর্ণে তারক ব্রহ্মমন্ত্র প্রদান করিতেছেন। সর্বশক্তিময়ী শ্রী শ্রী জগদম্বাও স্বয়ং মহাকালী রূপে জীবের অপর পার্শ্বে সেই চিতার উপর বসিয়া তাহার স্থূল, সূক্ষ্ম ও কারণ প্রভৃতি সকল প্রকার সংস্কার বন্ধন খুলিয়া দিতেছেন এবং নির্বাণের দ্বার উন্মুক্ত করিয়া স্বহস্তে তাকে অখণ্ডের ঘরে প্রেরণ করিতেছেন।
মথুরের সঙ্গে যেসব শাস্ত্রজ্ঞ পণ্ডিত ছিলেন তারা ঠাকুরের পূর্বোক্ত দর্শনের কথা শুনে বলেছিলেন, কাশীখণ্ডে মোটামুটিভাবে লেখা আছে এখানে মৃত্যু হলে বিশ্বনাথ জীবকে নির্বাণ পদবী দিয়ে থাকেন, কিন্তু কিভাবে যে তা দেন তা সবিস্তারে লেখা নেই। আপনার দর্শনেই স্পষ্ট বোঝা যাচ্ছে তা কীরূপে সম্পাদিত হয়। আপনার দর্শনাদি শাস্ত্রে লিপিবদ্ধ কথারও পারে চলে যায়। পরবর্তীকালে এক ভক্ত শ্রীরামকৃষ্ণকে প্রশ্ন করেছিলেন, কাশীতে দেহ রাখলে মুক্তি হয় কেন? শ্রীরামকৃষ্ণদেব তার উত্তরে বলেছিলেন, যখন কাশীতে কেউ দেহত্যাগ করে, মৃত্যুর প্রাক্কালে স্বয়ং বিশ্বেশ্বর মহাদেব তাকে দর্শন দেন এবং বলেন, আমার এই রূপ কেবলমাত্র মায়ার রূপ, শুধু ভক্তদের জন্য। দেখো, এই রূপ সচ্চিদানন্দ সাগরে বিলীন হয়ে যাচ্ছে। এই বলে দেবাদিদেব মহাদেব অনন্ত বিলীন হয়ে যান। শ্রীরামকৃষ্ণ ছিলেন শিবন্ত প্রাণ। শিবের চিন্তায় তিনি বিভোর থাকতেন এবং ভাবাবিষ্ট হয়ে মাঝে মধ্যে সমাধির সাগরে ডুবে যেতেন। একদিন দক্ষিণেশ্বরে এক ভক্ত যখন শিব মহিম্ন স্তোত্র পাঠ করছিলেন, শ্রীরামকৃষ্ণ উচ্চস্বরে বলে উঠলেন, হে শিব, তোমার মহিমা অপার। এই কথা বলতে বলতে শ্রীরামকৃষ্ণদেবের বাহ্যজ্ঞান লুপ্ত হয়। তার সমাধিমগ্ন শরীর ধরে রেখেছিলেন মথুর। স্বামী শিবানন্দ লিখেছিলেন, একদিন এক প্রসিদ্ধ গায়ক ঠাকুরকে শিব বিষয়ক গান শোনাচ্ছিলেন। দু একটি গান শুনেই ঠাকুর একেবারে সমাধিমগ্ন। এরূপ গভীর সমাধি আমরা পূর্বে কখনো দেখিনি। তার মুখ লাল হয়ে গেল এবং এক দৈবভাবে তিনি শিহরিত হতে লাগলেন। তার আকৃতি অস্বাভাবিক বিরাট মনে হলো, আর তার দেহের লোম খাড়া হয়ে উঠল। সে দৃশ্যের বর্ণনা কেমন করে দেব? অনেকক্ষণ কেটে গেল, তবু তার মন কিছুতেই নামে না। যতক্ষণ গান চলতে থাকলো সবাই বিস্ময়ে হতবাক হয়ে রইল। আমরা পূর্বে কখনো ঠাকুরকে সমাধি অবস্থায় এরূপ বিরাট আকার ধারণ হতে দেখিনি। অনেকক্ষণ পরে ঠাকুর হঠাৎ উহ উহ করে উঠলেন, যেন ভেতরে এক অসহ্য যন্ত্রণা বোধ করছিলেন। অতি কষ্টে তিনি বললেন, শক্তি গা শক্তি। তাই গায়ককে মায়ের গান গাইতে বলা হলো এবং সেই গান অবলম্বনে ঠাকুরের মন ক্রমে নির্বিকল্প ভূমি থেকে নেমে এলো। শ্রীরামকৃষ্ণের কাশী ভ্রমণে সবচেয়ে উল্লেখযোগ্য ঘটনা যেটি, সেটি হলো মণিকর্ণিকার ঘাটে তৈলঙ্গস্বামীর সঙ্গে সাক্ষাৎ। সেই সময় তৈলঙ্গস্বামী মণিকর্ণিকার ঘাটে মৌনীভাবে অবলম্বন করে অবস্থান করছেন। ঠাকুর তৈলঙ্গস্বামীকে দেখতে গেলেন ভাগ্নে হৃদয়কে সঙ্গে নিয়ে। তাকে দেখা মাত্রই ঠাকুর সহাস্য বদনে ও করজোড়ে নমস্কার করলেন। তৈলঙ্গস্বামী ঠাকুরকে পাশে বসতে ইঙ্গিত করলেন এবং নিজের নস্যদানিটি ঠাকুরের সামনে ধরে দিলেন, যেন কতদিনের পরিচিত ব্যক্তি। ঠাকুরও সামান্য নস্য গ্রহণ করে স্বামীকে সম্মান দিলেন।
স্বামীর দেহের আপাদমস্তক লক্ষণ দেখে ঠাকুর হৃদয়কে বললেন, এই ঠিক পরমহংস অবস্থা, এবং পরে লক্ষণগুলি হৃদয়কে দেখালেন। যখন ফিরে এসে মথুর জিজ্ঞাসা করলেন, বাবা কীরকম দেখলে? ঠাকুর বললেন, দেখলাম সাক্ষাৎ বিশ্বনাথ। ঠাকুর বলেছিলেন, দেখলাম সাক্ষাৎ বিশ্বনাথ তার শরীরটা আশ্রয় করে প্রকাশিত হয়ে রয়েছেন। তার থাকায় কাশী উজ্জ্বল হয়ে রয়েছে, উঁচু জ্ঞানের অবস্থা, শরীরে কোনো হুঁশ নেই, রোদে বালি এমন তেতেছে যে পা দেয় কার সাধ্য, সেই বালির উপরেই সুখে শুয়ে আছেন। পায়ে সেধে নিয়ে গিয়ে খাইয়ে দিয়েছিলাম। তখন কথা কন্যা মৌনী। ইশারায় জিজ্ঞাসা করেছিলাম, ঈশ্বর এক না অনেক? তাতে ইশারা করে বুঝিয়ে দিলেন, সমাধিস্থ অবস্থায় দেখো তো এক, নইলে যতক্ষণ আমি, তুমি, জীবজগৎ, সে সবই দুই। 1886 সাল, কাশীপুর উদ্যানবাটি, ঠাকুরের অন্তলীলার শেষের দিক। সে বছর এখানেই নরেন, শরৎ এবং লাটু প্রমুখ ঠাকুরের অন্তরঙ্গ ভক্তরা শিবরাত্রি ব্রত পালন করেন। সেই রাতে ঠাকুর নিজ মুখে শিব মহিমা বর্ণনা করেছিলেন। স্বামী অদ্ভুতানন্দ স্মৃতিচারণায় লিখছেন, সে রাতে তিনি বলেছিলেন, শিব হচ্ছেন মহাযোগী, মহাজ্ঞানী, মহাপ্রেমিক, আবার মহাত্যাগী। সচ্চিদানন্দ সাগরের 3 গণ্ডূষ জল তিনি পান করেছিলেন, তাই তার নাম ভোলা মহেশ্বর। শুকদেব মহাজ্ঞানী, মহাপ্রেমিক, সন্ন্যাসীর রাজা, তিনি সেই জল স্পর্শ করেছিলেন। আর দেবর্ষি নারদ দূর থেকে সেই সচ্চিদানন্দ সাগর দেখেছিলেন, তাই তিনি ভক্তশ্রেষ্ঠ। সেখানকার এক কণা বাতাস জীবের গায়ে লাগলে জীবন গলে যায়, দর্শন স্পর্শন তো দূরের কথা। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটিতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।